9 পিসের স্যুপ সেট আছে মাত্র 330 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 650 টাকা ডর্জন।
টাকা,
গোল্ডেন বাড়ি সেট মাত্র 320 টাকা, মাত্র 80 টাকা। 7 পিস কেক সেট মাত্র 350 টাকা, 440 টাকা, 440 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 320 টাকা, মাত্র 280 টাকা, মাত্র 390 টাকা। এই যে দেখেন 360 টাকা, মাত্র 1180 টাকা ডর্জন, মাত্র 360 টাকা, মাত্র 350 টাকা, 5 পিস মাত্র 360 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 1050 টাকা ডর্জন। ফিন্নি বাটি মাত্র 340 টাকা, মাত্র 680 টাকা ডর্জন। 5 পিস আছে 280 টাকা। প্রতীকের কাপসের মাত্র 550 টাকা, আয়সা বাটি সেট মাত্র 140 টাকা, 320 টাকা। এক পিস কাপ এক পিস পিস মাত্র 80 টাকা, মাত্র 320 টাকা, 450 টাকা, 440 টাকা। মক্সের আছে মাত্র 350, মাত্র 120 টাকা। কাপসের আছে মাত্র 650 টাকা, মাত্র 280 টাকা। গোল্ডেন জগসের মাত্র 200 টাকা, মাত্র 380 টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, ROBIN EXPRESS এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নাকি 1 to 99, 99 প্লাসের বিভিন্ন রকম jug set, glass set, mug set এবং বাটি সেটের কালেকশনগুলো পাইকারি নিয়ে থাকেন। তো আমি বরাবরই সবসময় একটি দোকানের সন্ধান আপনাদের দিই, যে দোকানটিতে আসলে আপনারা খুব সুলভ মূল্যে এবং কম দামে বিভিন্ন রকমের যে গ্লাস সেট, জগ সেট, বাটি সেট এবং কি বিভিন্ন রকমের লুজ কাপ, লুজ প্লেট এগুলো পাইকারিতে নিতে পারবেন। এই দোকানটিতে আপনারা খুব সুলভ মূল্যে বিভিন্ন রকমের এই যে কাপ সেটগুলো পেয়ে যাবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের থেকে একটু সামনের দিকে এগিয়ে একটি দোকানে, যে দোকানটির নাম হচ্ছে ইভা এন্টারপ্রাইজ। এই ইভা এন্টারপ্রাইজ এই দোকানটির আরো অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আজকেও চলে আসলাম ইভা এন্টারপ্রাইজ থেকে নতুন কিছু আপডেট পণ্যের পাইকারি দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সবসময়ের মতো আজকেও আমার সাথে কথা বলবে এই দোকানটির প্রোপাইটর সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
সাদ্দাম ভাই, আপনার তো অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো বরাবরের মতো নিত্য নতুন কালেকশনগুলোই আমরা দর্শকদের সামনে তুলে ধরি। তো আজকেও এর ব্যতিক্রম নয়, আজকে তো অনেক রকমের এই যে আপনার কাছে নতুন নতুন আইটেম দেখা যাচ্ছে ভাইয়া, তো এগুলোর পাইকারি দরদামগুলো দর্শকদের জানাবো। দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলতেন ভাই।
আমি বলতে চাই আমার ঠিকানা হয়েছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে, ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু আগে বেড়ে নলগোলা পিয়ারা হোটেলের সাথে, হাতে পিয়ারা হোটেলের অপোজিটে যে রোডটা ঢুকবেন, নলগোলা ঢুকে হাতের ডাইনে আমার দোকান স্নেসা প্লাজা মার্কেট, দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ এবং দোকান 5 নম্বর দোকান, ইমন ক্রোকারিজ, ইভা এন্টারপ্রাইজ দুইটাই আমাদের দোকান। যারা আসবেন আর যারা যদি যোগাযোগ না করতে পারেন, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভাইয়া, কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেই ক্ষেত্রেও তো দিবেন, কিন্তু কন্ডিশনে কি দেবেন ভাই?
ভাই এখন আর কন্ডিশনে দেই না, কারণ আমরা কন্ডিশন বন্ধ করে দিচ্ছি, কারণ এটা বিভিন্ন ধরনের সমস্যা হয়, যা আপনি বললে বুঝতে পারবো না।
অনেকেই প্রশ্ন করে ভাইয়া আপনি যে দামটা বলেন ভিডিওতে, পরবর্তীতে দোকানে আসলে নাকি সেই দামটা রাখেন না, তো এটা কি সত্যি ভাইয়া?
না না, একদম মিথ্যা কথা। কারণ কি আমাদের মালের দাম আপডেট হয়, এখন একটা রেট, একটু পরে 5 টাকা 2 টাকা 3 টাকা বাড়তে পারে, আবার কমতেও পারে। এই কারণে অনেক সময় একটা ভিডিও দেখে ধরেন 15 দিনের আগের, 1 মাস আগের, কিন্তু পরে ওই মালটা তো দাম বাড়ে, এর জন্য আমাদের দাম বাইরে যায় আর কি। আর যারা নিতে চায়, আমি আপনি বারবার দেখবেন আমি কখনোই রেট বাড়তি ধরি না, এবং যে রেট ওই রেটে আমি আপনাদেরকে ধরি।
ভাইয়া আপনার কাছে আরো একটা প্রশ্ন আছে, আপনার লাস্ট একটা ভিডিওতে একজন কমেন্ট করছে যে আপনি ভাঙ্গা জিনিস নাকি দিয়েছেন, তো এটা কি সত্যি নাকি ভাই?
একদম মিথ্যা কথা, কারণ আমরা ভাঙ্গা মাল বিক্রি করি না, কারণ আমরা সেট করি না।
তো উনি যে প্রশ্ন করলো যে ভাঙ্গা জিনিস দিয়েছেন ভাই,
এগুলো মানুষের শত্রু থাকে না, এই কারণে এই সব কথা বলে থাকে। আর যারা নিতে চান অবশ্যই মাল দেখে, পণ্য দেখে, আর ভিডিও আছে, অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেখে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। বিভিন্ন ধরনের পণ্য আমি দেখাবো, আপনারা বিল করবেন ব্যাংক অ্যাকাউন্টে বা বিকাশ বা অন্য কোনো মাধ্যমে আপনি টাকা দিতে পারবেন।
ভাইয়া আপনি তো মূলত পাইকারি বিক্রি করেন, তো ভিডিও দেখে অনেকেই তো নিতে চাবে এক পিস বা দুই পিস ইউজ করার জন্য, সেক্ষেত্রে কি দিবেন?
এখানে সমস্যাটাই তো আপনি বললেন না যে আমি আর দোকানে আসলে কেন রেটটা একটু বেশি হয়, এই সমস্যাই একটা যে আমাদের দোকানে আসে এক পিস নিতে, আমি একটা মালে লাভ করি 20 টাকা 10 টাকা 5 টাকা। এখানে যদি আপনি খুচরা একটা কাস্টমার আসে যে এক পিস মাল নেবো, তার কাছে কি আমি 5 টাকা লাভ করব? এই কারণে মাঝে মধ্যে, হ্যাঁ মাঝে মধ্যে দোকানে আসে, এই যে আমি 2-4 20 টাকা বেশি বলি, এর জন্য বলে যে রেট বেশি, ওইটা ওইটা এইটা আর কি, আপনার কাছে প্রবলেম।
না, খুচরা হিসাব তো আলাদা ভাইয়া, মানে খুচরা নিতে হলে দর্শকদের আবারও একটা কথা বলে দিই যে কিছু টাকা বাড়তি দিতে হবে পাইকারি দাম থেকে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ খুচরা দাম না, আপনারা যারা নিতে চান অবশ্যই খুচরা দামের আর পাইকারি দাম এক না। আমি এটা আমার হোলসেলের জন্য রেটটা বলছি, যারা আমার পাইকারি যারা দোকানদার নিয়ে ব্যবসা করবে তাদের জন্য, আর এটা তো খুচরা দামের জন্য না। আর খুচরা যারা নেবেন অবশ্যই রেট বেশি পড়বে। এই যে দেখেন নতুন একটা বাড়ির সেট, আয়সা বাড়ির সেট মাত্র 140 টাকা। এর মধ্যে 6টা কালার হয়, মানে লাল হয়, ব্লু হয়, গোলাপি হয়, বিভিন্ন ধরনের কালার হয়, 140 টাকা। তারপর দেখেন টুনি বাটি, টুনি বাটি মাত্র 90 টাকা, মাল্টি কালার মাত্র 90 টাকা। তারপর দেখেন এই যে জাম্বু বাটি, জাম্বু বাটিটা এই যে দেখেন এর মধ্যে 6টা ডিজাইন, 6টা ডিজাইন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। তারপর আপনাকে দেখাবো বিভিন্ন ধরনের কাপ সেট আছে আমার কাছে। এই দেখেন প্রতীকের কাপ সেট, প্রতীকের কাপ সেট মাত্র 550 টাকা। এই দেখেন এই একটা কাপ সেট মাত্র 550 টাকা। আর এই যে বিডি কাপ সেট মাত্র 650 টাকা। এর মধ্যে আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি, কিন্তু এটার এক একটার মধ্যে 6টা 7টা করে কালার আছে।
এটা তো খুব চমৎকার ভাই।
তারপর দেখেন কমতার চমৎকার, এটার মধ্যে 6টা কালার আছে মাত্র 320 টাকা। এটা কম দামি কাপ সেট মাত্র 320 টাকা। তারপর দেখাবো আপনাকে একটা প্লাস্টিকের মাল দেখাবো মাত্র 250 টাকা, 6 পিসের মাত্র 250 টাকা। তারপর দেখো আপনার 3 পিসের প্লেট সেট, 3 পিসের সিরামিক্সের প্লেট সেট কালারিং, এটা হলুদ হয়, লাল হয়, ব্লু হয়, মাত্র 350 টাকা। তারপর দেখাবো 6 পিসের বাটি সেট, 6 পিসের plate, 6 piece plate, 4 piece plate, এদের দুই ধরনেরই আছে। 6 প্লেট 480 টাকা, 6 পিস 480 টাকা, 4 পিস 350 টাকা। তারপর দেখেন গোল্ডেন সেট, গোল্ডেন বাটি সেট মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। গোল্ডেন বাটি সেট মাত্র 320 টাকা। এখানে অনেক রকমের বাটি সেট আছে। এই একটা বাটি সেট, এটা আপনাদেরকে দেখা শেষ করতে পারবো না। এটা বিভিন্ন ধরনের বাটি সেট আছে, অনেক ধরনের বাটি সেট আছে।
নিয়ে একটা দুইটা করে আমি আপনাদের দেখাই, মাত্র 140 টাকা। তারপর দেখাবো সাদা একটা ক্রিস্টাল বাটি, এটি সাদাও হয় কালার হয়। এই যে দেখেন সাদা বাটি সেট মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা। এটা কালারও হয়, কালার 110 টাকা। তারপর দেখেন 7 পিসের বাটি সেট, এই যে দেখেন 7 পিসের বাটি সেট মাত্র 85 টাকা, ডালা সহ মাত্র 100 টাকা। উপরে যদি বক্সটা নেন তাহলে 100 টাকা, আর এইটা মাত্র 85 টাকা। তারপর দেখেন 3 পিস বাটি সেট, এটা গিফটের জন্য খুবই একটা ভালো আইটেম। এটা হ্যাঁ সবগুলো সিরামিক্স, বিভিন্ন ধরনের কালার হয়।
এগুলো কি ভাই সিরামিকের?
এটা দেখেন এই একটা কালার আছে, এই একটা, আমি আপনাদের জাস্ট 2-3টা কালার দেখাই। এই দেখেন এরকম 6 থেকে 7টা কালার হয়, ঠিক আছে, মাত্র 320 টাকা। এর মধ্যে বক্স আছে উপরের 320 টাকা। এখানে দেখেন 99 যারা ব্যবসা করতে চান লুজ কাপ আছে, 99-এর পণ্য মাত্র 80 টাকা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মার্বেল ডিজাইন, এটা ডিজাইন, এই ডিজাইন, এক পিস কাপ এক পিস পিস মাত্র 80 টাকা। যারা 99-এর বিক্রি করতে চান তারা এগুলো নিতে পারবেন। তারপর আপনাদেরকে 99-এর জন্য কিছু লুজ মাল দেখাবো। দেখেন মাত্র, এই দেখেন মাত্র 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, বাটি বাটি, তারপরে 130 টাকা। তারপরে এই যে বড় প্লেট আছে মাত্র 130 টাকা। তারপরে কালারিং প্লেট আছে মাত্র 130 টাকা। তারপর বাটি আছে আপনাকে 80 টাকা, 85 টাকা, বিভিন্ন ধরনের বাটি আছে, কালারিং বাটি, সাদা বাটি, হাফ প্লেট যেগুলো নিতেছেন। 99-এর অনেক ধরনের পণ্য আছে আমাদের এখানে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যখন যোগাযোগ করবেন আমি বিভিন্ন ধরনের 99-এর এরকম লুজ মাল দেখাবো, প্যাকেট দেখাবো, বিভিন্ন ধরনের আইটেম দেখাবো। যারা লুজ মাল নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 99-এর বিক্রির জন্য অবশ্যই আমার কাছে অনেক ধরনের পণ্য আছে। দেখেন একটা 4 পিসের গ্লাসের আছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। জোড়া মগ আছে মাত্র 85 টাকা, 80 টাকা ধরুন আপনাদের জন্য। তারপর দেখেন জগসের তো অনেক দেখেছি, নতুন পুরান মিলিয়ে আপনাদেরকে দেখে আইস জগসের মাত্র 370 টাকা। তারপর গ্লান জগসের মাত্র 520 টাকা। তারপর 3 কালার জগসের মাত্র 410 টাকা। তারপর মাত্র 320 টাকা। তারপর ফয়েল জগসের মাত্র 440 টাকা। টোপাজ জগসের মাত্র 520 টাকা। তারপর নিচে জগসের আছে দেখেন মাত্র 390 টাকা, 810 টাকা, 440 টাকা, 440 টাকা, 450 টাকা, 440 টাকা, এরকম বিভিন্ন ধরনের কালার আছে। তারপর দেখেন নেসক্যাফে মগ মাত্র 340 টাকা। তারপর দেখেন 5 পিস কালার বাটি সেট, 5 পিস 7 পিস কালার বাটি সেট মাত্র 260 টাকা। তারপর দেখেন মাত্র 220 টাকা, 8 পিস সেট মাত্র 220 টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের কাপ সেট আছে আপনাকে মাত্র 580 টাকা। তারপর 7 পিস আছে মাত্র 350 টাকা, 5 পিস আছে 280 টাকা, স্যুপ সেট আছে 9 পিসের স্যুপ সেট আছে মাত্র 330 টাকা। তারপর দেখেন মগ সেট আছে মাত্র 350 টাকা। এরকম বিভিন্ন ধরনের মাল আছে। আর বিশেষ করে আমার লুজ মগ আছে, আপনারা যারা লুজ মগ নিতে চান দেখেন ভ্যালেন্টাইন্স ডে মগ আছে মাত্র 120 টাকা। তারপর দেখেন প্রতীকের বিডি মগ আছে, এই একটা কালার আছে মাত্র 105 টাকা। তারপর কালারিং মগ আছে মাত্র 125 টাকা। He and she আছে মাত্র 170 টাকা। তারপর বার্থডে মগ আছে মাত্র 170 টাকা। হট কফি আছে মাত্র 80 টাকা। তারপর আমরা ইমোজি আছে মাত্র 85 টাকা। ছয় মাথা আছে মাত্র 85 টাকা। গোল্ডেন মাগ আছে মাত্র 90 টাকা। তারপর কালারিং বা ই আছে আপনাকে মাত্র 120 টাকা। এছাড়া আপনার বক্সের বিভিন্ন ধরনের মগ আছে, 70 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের মগ আছে। তারপরে আপনি দেখেন জোড়া আছে, সিঙ্গেল আছে, আইস কাপগুলো আছে মাত্র বেশি দাম না, এগুলো মাত্র 80 টাকা। তারপর মগ সেট আছে মাত্র 80 টাকা। এখানে দেখেন কিছু নতুন বাটি সেট আছে 5 পিসের, এই যে কামরাঙ্গা বাটি, স্কোয়ার বাটি, তারপর গোল্ডেন সেট, তারপর 5 পিস স্যুপ কাপ সেট মাত্র 280 টাকা। একটা, দুইটা, তিনটা, তিনটা মডেল, এরকম তিনটা থেকে ছয়টা মডেল কালার আছে, এর মধ্যে কালার 280 টাকা, মাত্র 280 টাকা। তারপর গোল্ডেন সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন আপনাকে দেখাবো বিভিন্ন ধরনের cake set, 7 piece cake set মাত্র 350 টাকা। এরকম 6টা থেকে 7টা কালার হয়, মাত্র 350 টাকা। তারপর দেখেন গোল্ডেন সেট মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। একটা দুইটা কালার দেখালাম। তারপর দেখেন 5 পিস কালারিং মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। তারপর দেখেন 7 পিস কালার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়। তারপর 360 টাকা, এই যে দেখেন 360 টাকা। তারপর দেখেন এই যে 7 পিস কালার মাত্র 380 টাকা। 6 পিস কাপ সেট মাত্র 350 টাকা। 7 পিস বাটি মাত্র 480 টাকা, বড় বাটি দিয়ে মাত্র 480 টাকা, বড় বাটি দিয়ে 5 পিস মাত্র 360 টাকা। তারপর দেখেন মার্বেল সেট মাত্র 420 টাকা। 7 পিস ফিন্নি বাটি মাত্র 340 টাকা। তারপর দেখেন গোল্ডেন জগসেট মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এরকম 10টা থেকে 12টা কালার হয়। তারপর দেখাবো আপনি কম দামি জগসেট মাত্র 145 টাকা। 7 পিস আইস জগসেট মাত্র 480 টাকা, 370 টাকা। তারপর দেখেন মাল্টি জগসেট মাত্র 170 টাকা। তারপর দেখেন স্যুপ বাটি মাত্র 320 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন ধরনের বাটি আছে। দেখেন আমাদের এখানে বিভিন্ন ধরনের কাপ সেটের আইটেম আছে, বিভিন্ন ধরনের মডেল আছে, কাপ সেট আছে, বাটি সেট আছে, 6 পিস, তারপর বিভিন্ন ধরনের গ্লাস ওয়্যার আছে। দেখেন মগ থেকে শুরু করে এটা আইস মগ আছে, সাদা আছে, বিভিন্ন ধরনের মগ আছে, 4-5টা মডেল আছে, মাত্র 117 টাকা। এরকম বিভিন্ন ধরনের মগ আছে। তারপর দেখেন আপনি গিয়া এই যে জুস গ্লাস আছে মাত্র 650 টাকা ডর্জন। তারপর দেখেন ওয়েন গ্লাসে আছে, চায়না গ্লাস, এগুলো মাত্র 950 টাকা ডর্জন। তারপর বিভিন্ন ধরনের গ্লাস আছে মাত্র 1400 টাকা ডর্জন। তারপর ice glass, ice juice glass যাকে বলে, মাত্র 1050 টাকা ডর্জন। তারপর দেখেন ডায়মন্ড গ্লাস আছে মাত্র 1180 টাকা ডর্জন। তারপর দেখেন এই যে C2 glass আছে মাত্র 680 টাকা ডর্জন। তারপর দেখেন এই শিলি গ্লাস আছে মাত্র 780 টাকা ডর্জন। আমি ডর্জনের হিসাব বলতেছি। তারপর দেখেন আটকোনা আছে মাত্র 720 টাকা ডর্জন। দেখেন আইস কাপ আছে বিভিন্ন 650 টাকা ডর্জন। তারপর দেখেন মাত্র 105 টাকা পিস, মাত্র 105 টাকা পিস। তারপর দেখেন বিভিন্ন ধরনের কাপ সেট আছে মাত্র 650 টাকা সেট, মাত্র 650 টাকা সেট। এরকম পাইরাক্স আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। এখানে বিভিন্ন ধরনের জগসেট আছে। দেখেন এই যে একটা জগসেট আছে মাত্র 290 টাকা। তারপর মার্বেল জগসেট আছে, আইস জগসেট আছে মাত্র 360 টাকা। তারপর ফয়েল জগসেট আছে মাত্র 360 টাকা। তারপর আইস জগসেট আছে মাত্র 360 টাকা। তারপর বাংলা আইস আছে মাত্র 340 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়। এখন সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট বাংলা ডায়মন্ড জগসেট মাত্র 360 টাকা। ভাই অনেক রকমের আইটেম দেখাইছে আপনাদেরকে। আমার অনেক সময় নেটওয়ার্কের সমস্যা, আপনি একটু 2-3 বার ট্রাই করেন। আমার দোকানটা একটু মার্কেটের ভিতরে তো, এই জন্য বলতেছি নেটওয়ার্কের সমস্যা হয়। আর আপনারা যারা আমার 3-4টা নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা তো আর কোনো নেটওয়ার্কের সমস্যা না, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন, মেসেজ পাঠাবেন, আমি কল দিব আপনাদেরকে। আর যারা আমার নাম্বারে সরাসরি পাইবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাঝে মধ্যে আমার নেটওয়ার্কের একটু সমস্যা হয়। আর আমার ঠিকানাটা আবার বলে নেই, বিসমিল্লাহ টাওয়ারের সাথে, ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের সাথে চকবাজার মিটফোর্ড হাসপাতালের একটু এই সাইডে পিয়ারা হোটেলের অপোজিটের দোকান। পিয়ারা হোটেল অপোজিটের যে রোডটা, এই নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, ইমন ক্রোকারিজ এবং ইবা এন্টারপ্রাইজ, 5 নম্বর 6 নম্বর আমাদেরকে দোকান। আর যারা নিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের পণ্য দেখাবো। আসসালামু আলাইকুম।